সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স 26 দিন। 26 দিন বয়সে কি কি পরিচর্যা করলাম এবং কি ঔষধ ব্যবহার করলাম A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমে আসি, আমি যে ওষুধগুলো বলি আপনারা অনেকে খুঁজে পান না, অনেকে আমাকে ওষুধের এক মাসের লিস্ট চান বা আমি যে লিস্টগুলো দিই কোনো ওষুধে ধরতে গেলে পান না। আপনাদের হয়তো এলাকায় পাওয়া যায় না বা শহর গ্রাম অঞ্চলে বা বাসা হয়তো অনেকে পান না, আমাকে মেসেজ অথবা কল দিয়ে জানান। তো তাদের জন্য একটা সুসংবাদ আছে। আজকে থেকে আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে 1 থেকে 30 দিনের ঔষধ যা যা লাগে A to Z আপনারা নিতে পারবেন। যা যা ঔষধ লাগে মাত্র 500 টাকা অগ্রিম দেবেন, তারপর ওষুধ হাতে পেয়ে একদম হোম ডেলিভারি, বাসায় গিয়ে ওষুধ দিয়ে আসবে। আপনারা হাতে পাওয়ার পরে তারপরে বাকি টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। এ একটা সুবিধা। আর একটা হচ্ছে আপনারা যদি আমার কাছ থেকে ওষুধ নেন 1 থেকে 30 দিন পর্যন্ত A to Z দরকার প্রতিদিন কল দিয়ে আপনাদের কখন কি করবেন, কখন কি ঔষধ দিতে হবে A to Z আপনাদেরকে আমি বলে দেবো অথবা হেল্প করব। এখন আসি আজকে আমি কি কি ঔষধ ব্যবহার করলাম। আজকে যেহেতু 26 দিন বয়স, আজকে দিনে মানে ব্যবহার করেছি কক্সিকে, ডাইরোভেট, এই দুইটা ঔষধ শুধুমাত্র। আর রাত্রেবেলা এখন যে পানিটা দিয়েছি সেটা হচ্ছে ইউরোনেক্স, আর এর সাথে দিয়েছি ভেট লিভো, একটা সিপ্রো কোয়ালিটির একটা ওষুধ ভেট লিভো। এই দুইটা ঔষধ ব্যবহার করেছি আজকে রাত্রেবেলা। তো কালকে আপনারা জানেন যে আমাকে প্রতিদিন রাতে এটি ব্যবহার করি, এডিটা ফুরাই গেছে, তা নাহলে আরও 2-3 দিন চালাতাম। তো এডি একটা না 3 দিন ব্যবহার করেছি। আর আপনারা অনেকে 25 দিনের পরে বলেন যে ভাই মুরগি খাবার খাচ্ছে না, মুরগির ওজন হচ্ছে না, মুরগি পানি খাবার খাওয়া কম করে দিয়েছে। তাদের জন্য বলে রাখি, 25 দিন বয়সে মুরগির একটু খাবার টাবার খাওয়া কম করে দেয়, অনেক সময় রোগ ব্যাধি দেখা যায়। এজন্য আপনারা একটা জিনিস ব্যবহার করতে পারেন, এনজাইম এক্সেল বা ACI কোম্পানির অ্যালকোয়ারজিম। আপনারা পপুলার কোম্পানির এনজাইম এক্সেলটাই ব্যবহার করবেন, খুবই ভালো ঔষধ। এই ঔষধটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি খুব অনেক খাবার খাবে, এক কথায় খাবার দিয়ে পারবেন না। আর একটা কথা বলে রাখি, অনেকে বলেন যে ভাই হালকা কাশি, হালকা ঠান্ডা, তারা কি করবেন? তারা বেসিক দুইটা ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির কাশি এবং ঠান্ডা দুইটাই সেরে যাবে। সেটা হচ্ছে টাইলোডক্সি প্লাস এবং ম্যান্থ এ। এই ওষুধটা আপনারা অনেকে জানি পাবেন না, যদি এটা না পান তাহলে পালমোকেয়ার, এই দুইটা ঔষধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন, লিটার কিন্তু একটু আগে চেঞ্জ করলাম, লিটার চেঞ্জ করে আমি ভিডিওটা শুরু করলাম। আপনাদের একটু চেষ্টা করছিলাম যে লিটার চেঞ্জের ভিডিও দেওয়া, যেহেতু একা মানুষ, একা পুরো খামারটা লিটারটা চেঞ্জ করতে হয়েছে, এজন্য ভিডিওটা দিতে পারলাম না। তো লিটারটা চেঞ্জ করে দেওয়ার কারণ হচ্ছে লিটার ঝুরঝুরে এবং শুকনোই ছিল। খেয়াল করে দেখলাম দুইটা মুরগির পেটে পানি হয়ে গেছে, যেটাকে বলা হয় IBS। এজন্য দেখলাম যে লিটার যাই যাক, দুইটা মুরগির দাম এখন বর্তমানে 500 টাকা। তো আমার যদি আরও 10-12টা মুরগি ওরকম হয়ে যায়, ওর থেকে লিটারটা চেঞ্জ করে দিলাম, মুরগি এখন 5-6 দিন সুস্থ থাকবে, কোনো চিন্তা থাকবে না। তো এই জন্য লিটারটা চেঞ্জ করে দেওয়া আগাম আগাম। আমি বড় হলে মানে 20 দিনের পরে গিয়ে 7-8 দিন পর পর লিটার চেঞ্জ করি, কিন্তু এবার 5 দিনের পরে লিটারটা চেঞ্জ করে দিলাম। আর ছোটোবেলায় জানেন আমি 3 দিন পর পর অথবা 4 দিন পর পর লিটার চেঞ্জ করি।
কারণ ছোটোবেলায় আমার মানে খুবই অল্প পরিমাণে লিটারটা লাগে, এজন্য খুব দ্রুত ঘন ঘন চেঞ্জ করি যাতে মুরগির কোনো সমস্যা না হয়। কারণ যত রোগ আছে এই লিটারের কারণে, গামবোরো, রানীক্ষেত বলেন, পেটে পানি, জ্বর, ঠান্ডা, যত রোগ আছে শুধুমাত্র এই লিটারের কারণে কিন্তু এই রোগগুলো হয়ে থাকে। আর আরেকটা কথা বলে রাখি, এখন কিন্তু বাচ্চার দাম কমে গেছে, আপনারা যত দ্রুত সম্ভব বাচ্চা তুলে নিন। সামনে রোজা, রোজার ভিতরে খুব ভালো একটা দাম পাবেন। তো যারা যারা বাচ্চা তুলতে চাচ্ছেন খুব দ্রুত বাচ্চাটা তুলে নিন। আর এখন তো রেডি মুরগির দামও মাশাআল্লাহ 150 টাকার ভিতরে মনে হয়, অ্যাকুরেট জানা নাই, কিন্তু 150 টাকা 55 টাকা এর ভিতরে হয়তো আছে। অবশ্যই কমেন্টে কারো যদি জানা থাকে আজকে রেডি মুরগির দাম কত, আপনারা অনেকে কমেন্টে জানান যাতে বাজারে কত বিক্রি হচ্ছে, সেটা জানাবেন না, খামার থেকে কত টাকায় ব্যাপারীরা কিনছে এইটা যদি আপনার কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন 01977479361, 01977479361। এই নাম্বারে আপনারা সন্ধ্যা 7টার পরে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় ডাইরেক্ট নাম্বারে কল দিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যাদের যাদের ওষুধ লাগবে A to Z এক মাসের, তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, A to Z ঔষধ আপনাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ।